হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এখানে বাইরে একটু বসেছি, বেশ ঠান্ডা পড়েছে জানো তো। আর মা এখানে লুচি আর তরকারি দিয়ে গেল আমাকে। আমি এখানে বসে আছি বাইরেটা, একটু পরে বাড়ি চলে যাব। একটা ট্রেন, সকাল সকালে যেতাম, কিন্তু মা বললো একটু খেয়ে দে তারপরে যা, কেননা আমাদের তো অনেকটা লং জার্নি, আর যেতে যেতে সেই 2টো কি 3টে বাজবে। আজকে প্লেট মেট কিছু নেই, আমি ঢাকনা পেয়েছি, এটা নিয়ে নিয়েছি। খাওয়াটা নিয়ে বেশি ইম্পর্ট্যান্ট। বাড়ি চলে যেতাম এক সকালবেলা 11টা ট্রেনে, মাছিটা জ্বালাচ্ছে, সকালবেলা 11টা ট্রেনে বাড়ি চলে যেতাম, কিন্তু মা বললো দুটো খেয়ে দিয়ে যা, অনেকটা লং জার্নি তো আমাদের। সেই এখন যদি 11টা ট্রেনে বেরোই তাহলে বাড়ি পৌঁছাতে পৌঁছাতে 2টো বেজে যাবে। গিয়ে কখন রান্না করা, কখন খাওয়ানো, আর দুষ্টুটা ঘুমিয়ে পড়বে, ওই জন্য একটা ট্রেনটা ধরবো। চলো সকালে খাওয়ার দাওয়ার করে নিই। আর বিকালে ব্যাগপত্র গোছানো হয়ে গেছে, তবু জামা কাপড় কিছু ভেজা আছে, সেগুলোকে তুলতে হবে, শুকালে পরে তুলবো। কালকে রাতে মা দুধ পুলি করেছিল, সেটাই এখন জাল দিচ্ছে। কালকে আমরা খেয়েছি, এখন জাল দেওয়া হচ্ছে। বছরের প্রথম পিঠে খাওয়া আমাদের হয়ে গেল। এই দেখো, আমরা চলে যাব বলে এঁচোড়টা নিয়ে আজকে রান্না করবে মা। আমি বলেছিলাম পরে করো, এত তাড়াহুড়ো করে এত ঝামেলা করার দরকার নেই, কিন্তু শোনেনি, বললো না রান্না করে দিই। আর এই অসময়ে এঁচোড় খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই না? বললাম না যে বাড়ি যাবো একটা ট্রেনে, কিন্তু একটা ট্রেনে বাড়ি যাওয়া হচ্ছে না, তার কারণ মা এক গাদা রান্নাবান্না করছে, আর রান্নাবান্না করতেও তো অনেকটাই টাইম লাগে। তারপরে একটা ট্রেনটা ঢোকে প্রায় 1:30 নাগাদ, আর তার কিছুক্ষণ পরে মানে 3:30 নাগাদই একটা ট্রেন আছে, 3:20 নাগাদ। তো ভাবছি ওই ট্রেনটাই ধরবো। পুলি খাচ্ছে এখন বসে বসে। খাবি না? খা একটু খা। চান টান করে নিয়েছি, এবার বেরোবো। আর বেরোনোর আগে খেতে বসে গেছি, মাছি উঠছে বড্ড। এটা হচ্ছে এঁচোড়ের তরকারি। একবার ভাবলাম যাব না, আবার ভাবছি যাব। এখন রেডি হয়ে গেছি ফাইনালি। এই যে খেয়ে দিয়ে নিয়ে এখন 2টো বাজতে 5 মিনিট বাকি, না 2:30টায় ট্রেন, চটপট করে আমি তো রেডি হয়ে গেছি।
আবার নাও যাওয়া হতে পারে।
দুষ্টু ওদিকে ঘুমাচ্ছে, ওই যে মাছি খুব মশারি টানিয়ে দিচ্ছি, খেয়ে দেই চটপট বেরোবো। আমি তো মোটামুটি রেডি হয়ে গেছি, এবার খাওয়া দাওয়া করে নেবো, তারপরে মিষ্টিকে রেডি করব, তারপরে আবার দুষ্টুকে ঘুম থেকে তুলতে হবে, নানান কাজ। আর যেই ট্রেনটা বললাম আমি 2:30টায়, সেই ট্রেনটাই ঢুকেছে 3:20 নাগাদ। এই দেখো খাওয়া দাওয়া করেছি, এঁচোড়টা দুর্দান্ত হয়েছে, আমি এঁচোড় দিয়েই ভাত খেয়ে ফেলেছি সব। তারপরে মা আজকে অনেক কিছু রান্না করেছে, এঁচোড়ের তরকারি, কাতলা মাছ, শাক, ডাল, আর কী কী জানি ছিল, আমি সব মনে করতে পারছি না, মানে ভিডিওটা এডিটিং করতে গেছি 2-3 দিন পরে, তো তাই ভুলে গেছি।
তোকে বুড়ি লেজা দেবো।
কাতলা মাছের ঝোল, ফুলকপি আর আলু দিয়ে।
আমি এইটুকু ভাত খাবো, তোটা খাবো না।
2টো বাজে দেখো। মাছের থেকে কাটাই ভালো লাগে আমার খেতে।
আমিও তো কাটাই খাই। আমি মাছ খাই।
রেডি হয়ে গেছি একেবারে। এখন করতে 2:30টাও বাজেনি, রেডি ফেডি হয়ে গেলাম। তারপরে মা চলে গেলাম তো, আছো কোলে আছো, মায়ের কোলে আছো। না আবার দিল কে? আবার নিলি কেন টাকা?
নিয়ে যা, নিয়ে যা,
কুচুকে দি দাও।
ওই তো আসলাম।
নিয়ে যাচ্ছি তো।
দুপুর এখন 3টে, আমরা এখন খেয়ে দিয়ে রওনা দিয়ে দিলাম। ট্রেন আছে 2টো 3টে, কত শোনা?
3টা 21।
3টে 21-এ ট্রেন। চলো খেয়ে দে, এখন রওনা দিলাম। দুষ্টু তো ঘুমোচ্ছিল, এখন ঘুমটা মোটামুটি কেটেছে, এখন জেগেছে।
এখন জেগে গেছে।
ওই যে বাড়ি যাওয়ার কথা শুনলে বা কোথাও বেরোনোর কথা শুনলে ও বেশ বিশাল আনন্দ ওর। চলো স্টেশনে যাই, তারপরে আবার দেখা হচ্ছে।
যাবো, আমি যাবো।
আজকে আসার সময় এক কাণ্ড হচ্ছে, এত ভিড় ট্রেনের মধ্যে, আমরা ঠিকঠাকভাবে দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাচ্ছি না। বাড়ি এসে গেছি অনেকক্ষণ, আর এই যে সব এগুলো এখন নিয়ে বসেছি, এগুলো হচ্ছে কার্তিক পুজোর সব পুজো করেছিল সেই জিনিস। কি সুন্দর ঘাগরাটা দেখো।
এই দেখো,
আর এখানে আছে যত খেলনা, এই সব খেলনা পেয়ে মেয়েরা নিয়ে বসে রয়েছে। এই দেখো, আর এখানে ছোট্ট ছোট্ট বাচ্চাদের জামা। কি করবো, এত ছোট ছোট দুষ্টু তো বড় হয়েছে, এখন বের করো না ওগুলো, সামনে দিও না।
দেখো এই দেখো, দেখেছো? এই দেখো খাতা পেন দিয়েছে, দেখো।
এই দেখো কি সুন্দর বাটিটা, এই বাটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই বাটিটা, এটা দুষ্টু দুধ খাবে। আর এই দেখো সব থেকে বড় বাটিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এইটা দেখো, এটা এটা।
বজরং বলি।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লেগেছে? ও আরও কিছু জিনিস এনেছি তোমাদেরকে দেখা। আরও কিছু জিনিস আসার সময় নিয়ে এসেছিলাম ওখান থেকে। ওই যে চিড়ে ভাজা এনেছি, চা দিয়ে, এটা খাওয়া হয়ে গেছে কিছুটা। আর এখানে ওই মেয়েদের টুকিটাকি খাবার টাবার এনেছি, পাঁপড় এনেছি, খাওয়াও হয়ে গেছে ওদের কতগুলো, চিপসের প্যাকেট, রুটি, বিস্কুট, এগুলো, কলা, এইসব হ্যাড্ডা ফ্যাড্ডা জিনিস। চলো আজকের মতো ব্লগটা তাহলে কেমন লেগেছে তোমরা জানিও কিন্তু অবশ্যই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।